আপনারা কি জানেন, আমাদের প্রতিদিনের জীবনযাত্রার অনেক ডিভাইসের মস্তিষ্ক হলো এই ছোট্ট IC বা ইন্টিগ্রেটেড সার্কিট। হ্যাঁ বন্ধুরা, মোবাইল ফোন, কম্পিউটার, এমনকি টিভি বা ফ্রিজ সব কিছুতে IC ব্যবহার হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব IC কী, কিভাবে কাজ করে এবং এর বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে জানব এটি কোথায় এবং কিভাবে ব্যবহার হয়। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব IC কী। IC বা ইন্টিগ্রেটেড সার্কিট হলো এক ধরনের ছোট্ট ইলেকট্রনিক্স ডিভাইস, যেখানে অসংখ্য ক্ষুদ্র ইলেকট্রনিক্স উপাদান যেমন রেজিস্টর, ক্যাপাসিটর, ট্রানজিস্টর একসঙ্গে যুক্ত থাকে। এই IC একটি সিলিকন চিপের ওপর তৈরি হয় এবং এটি বিদ্যুতের মাধ্যমে কাজ করে। সহজ ভাষায় বলতে গেলে এটি একটি ছোট্ট কম্পিউটার মস্তিষ্কের মতো, যা বড় বড় সার্কিটের কাজ খুব সহজে করে দিতে পারে। এবার তাহলে জেনে নেওয়া যাক আইসির কাজ কেমন। IC মূলত দুটো কাজ করে: সিগন্যাল প্রসেস করা, যেমন অ্যানালগ বা ডিজিটাল সিগন্যাল, ডেটা ম্যানেজমেন্ট, যেখানে ইনফরমেশন প্রসেস করা হয়। এর পিনগুলো বিদ্যুৎ প্রবাহ ও সিগন্যাল আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। প্রত্যেকটি পিনের নির্দিষ্ট কাজ থাকে, যেমন বিদ্যুৎ প্রবেশ বা নির্দেশ নির্দেশনা পাঠানো। এবার আমরা জেনে নেব আইসির প্রকারভেদ। IC বিভিন্ন ধরনের হয়, যেমন Analog I C, digital I C, mixed signal I C, power I C, R F I C, system on chip. তো বন্ধুরা, এখানে আমরা একটু সংক্ষেপে জানব যে এই আইসিগুলো কিভাবে কাজ করে। প্রথমেই জানব Analog IC. এটি এমন একটি IC যা অ্যানালগ বা ধারাবাহিক সিগন্যাল নিয়ে কাজ করে। উদাহরণ সাউন্ড, যেমন মাইক্রোফোন থেকে আসা শব্দ, এবং ভোল্টেজে যেমন ব্যাটারির বিদ্যুৎ প্রসেস করতে ব্যবহার করা হয়। এটি রেডিও, টিভি এবং অডিও অ্যাম্পলিফায়ারের মতো যন্ত্রে ব্যবহৃত হয়। Digital IC. Digital IC কেবলমাত্র ডিজিটাল সিগন্যাল নিয়ে কাজ করে, যেখানে তথ্য জিরো এবং এক বাইনারি সংখ্যা আকারে থাকে। এটি কম্পিউটারের প্রসেসরে বা মেমোরি চিপের মতো জায়গায় ব্যবহৃত হয়। উদাহরণ, আপনার মোবাইল ফোনের প্রসেসরে। Mixed-Signal IC. এই ধরনের IC একসঙ্গে অ্যানালগ এবং ডিজিটাল সিগন্যালকে প্রসেস করতে পারে, যেমন সাউন্ড রেকর্ডিং বা ভিডিও প্লেয়ার ডিভাইসগুলোতে এটি ব্যবহৃত হয়। উদাহরণ যেমন মোবাইল ফোনের audio codec chip. Power I C. এটি বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রণ করে, যেমন ল্যাপটপ বা মোবাইল চার্জার এবং বিদ্যুৎ সরবরাহের যন্ত্রে এটি ব্যবহৃত হয়। এটি মূলত ভোল্টেজ এবং কারেন্ট স্থিতিশীল রাখে। R F I C, radio frequency I C.
এই আইসি রেডিও ফ্রিকোয়েন্সি বা তারহীন সিগন্যাল নিয়ে কাজ করে, যেমন ওয়াইফাই, ব্লুটুথ বা মোবাইল নেটওয়ার্কে ব্যবহৃত হয়। আপনার ওয়াইফাই রাউটার বা স্মার্টফোনে এটি অপরিহার্য। System on chip. System on chip হলো এক ধরনের আইসি যেখানে প্রসেস, মেমোরি, ওয়াইফাই, ব্লুটুথ ইত্যাদি অনেক ফাংশনে একত্রে থাকে। এটি মোবাইল ফোন এবং স্মার্ট ওয়াচের মতো ডিভাইসকে ছোট্ট এবং শক্তিশালী করে তোলে। এবারে আমরা জেনে নেব এই আইসিগুলো কোথায় ব্যবহার হয়। এই আইসিগুলো মোবাইল ফোন, ল্যাপটপ, গাড়ি, মেডিকেল যন্ত্রপাতি, স্মার্ট টিভি এবং আরও অনেক জায়গায় ব্যবহৃত হয়। প্রতিদিনের জীবন সহজ করতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ছিল ছোট্ট আইসি আমাদের আধুনিক প্রযুক্তির মূল ভিত্তি। এটি আমাদের জীবনকে সহজ করেছে এবং ভবিষ্যতে আরও উন্নত করতে সাহায্য করবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন আরও এরকম দারুণ বিষয় জানার জন্য। আসবো আবার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।